সংসার টিকিয়ে রাখার জন্য নারীর সৌন্দর্য কিংবা দেহের প্রয়োজন নেই। সংসার টিকিয়ে রাখার জন্য প্রয়োজন এই চারটা জিনিসের। নাম্বার এক, ধৈর্য। সংসার করার জন্য প্রত্যেকটা মেয়েকে অনেক বেশি ধৈর্যশীল হতে হয়। ধৈর্য না থাকলে সংসার টিকিয়ে রাখা যায় না। নাম্বার দুই, স্বামীর আয় বুঝে ব্যয় করা। সাপোজ আপনার স্বামী যদি স্বামীর আয় যদি প্রতি মাসে সাত হাজার টাকা হয়ে থাকে আর আপনি যদি প্রতি মাসে দশ হাজার টাকা খরচ করেন, তাহলে আপনার সংসার থেকে অভাব কখনো দূর হবে না। নাম্বার তিন, স্বামীকে সম্মান করা, অন্যের সামনে স্বামীকে ছোট করে কথা না বলা, স্বামীর সাথে বেয়াদবি না করা, মুখে মুখে তর্ক না করা। নাম্বার চার, শ্বশুর শাশুড়িকে সম্মান করা। প্রত্যেকটা স্বামী চায় যে তার স্ত্রী যেন তার বাবা মাকে অধিক সম্মান দিয়ে কথা বলে। রূপ দিয়ে যদি পুরুষ মানুষকে বেঁধে রাখা যেত, তাহলে আমাদের দেশে এত এত সুন্দরী নারীদের কখনো ডিভোর্স হতো না। কারি কারি টাকা দিয়ে যদি সংসার টিকিয়ে রাখা যেত, তাহলে বিল গেটসের মতো মানুষের কখনোই ডিভোর্স হতো না। ক্ষমতা দিয়ে যদি সংসার টিকিয়ে রাখা যেত, তাহলে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর মতো ভালো মানুষের সংসার কখনো ভেঙে যেত না। অতএব এই ঘটনাগুলো থেকে এটা স্পষ্ট বোঝা যায় যে সংসার টিকিয়ে রাখার জন্য সৌন্দর্য, কারি কারি টাকা কিংবা ক্ষমতার কোনো প্রয়োজন নেই। সংসার টিকিয়ে রাখার জন্য প্রয়োজন একে অপরের প্রতি আন্তরিকতা, বিশ্বাস, সম্মান এবং ভালোবাসা।